হ্যালো সবাইকে, পুজোর আগে একটা লাস্ট ডিসপ্যাচ ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। এখন তো আর অর্ডার নিতে পারবো না, তবে যার যেটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আফটার পুজো আমি ডেলিভারি দেব, মানে ধরো পুজোর, লক্ষ্মী পুজোর পর, কারণ তার আগে তো কোনো সেলারি আর দেয় না। তো সবাই পুজোর আগেই পেয়ে যাবে আশা করি। সবাই আমাকে মেসেজ করছিলে কবে পাবো কবে পাবো, এবার দিতে পারবো। তো দাঁড়াও, আমি আগে এটা পুরোটা খুলে নিই, তাহলে সময়টাও একটু কম লাগবে আর ভিডিওটা একটু ছোট হবে। সবাই একটু প্লিজ দেখো ভিডিওটা। অনেকে আলাদা আলাদা ছবি চাও, সবসময় ছবি দেওয়া হয় না, বা ফেসবুকের সবাই তো আর আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখতে পারবে না, তাই জন্য আমার ভিডিওটা বানানো। তো চলো তোমাদের দেখাই। তো আমি সব নিয়ে বসে গেছি। এইবারে বেশিরভাগটাই আছে লিপস্টিক। আর প্রথমেই বলে দিই, এটা হলো একটা মার্সের ব্লেন্ডার, তো এটাও ভীষণ সুন্দর। তো দিদি সুইস বিউটির অর্ডার দিয়েছিল, কিন্তু সুইস বিউটির স্টক আউট হয়ে গেছিলো। এরপর দেরি করলে পুজোর আগে হয়তো আমি দিতে পারতাম না, তাই জন্য মার্সের। তো যারা সুইস বিউটি নিয়েছো তারা মার্সের যদি কখনো দরকার পড়ে অবশ্যই নিতে পারো। মার্সেরটাও ভীষণ সুন্দর। প্রাইসটা হয়তো একটু হেরফের হবে, বাট এখন পুজোর পর অনেক জিনিসেরই দাম একটু হেরফের হবে, বাট এখন আপাতত যা সুইসের দাম তাই মার্সের দাম। আর এটা হচ্ছে একটা ছোটো সা ব্লেন্ডার, এটা আমার নিজের কাজের জন্য, কারণ আমরা যারা মেকআপ আর্টিস্ট তাদের ওই ছোট ছোট কর্নারগুলো এরকম ছোট ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে সুবিধা হয়, তো সেই জন্য। আচ্ছা, মার্সের লিপস্টিক তো খুব মানে আমার কাছে মানে এটা হলো বেস্ট সেলার প্রোডাক্ট। তো এটা এই নিয়ে আমার পাঁচবার আনানো চলছে, তো সবাই নিয়েছে কিন্তু কেউ আর রিভিউ দেয় না, তো যাই হোক বলতে পারি না। আর মানে অনেকবার করে রিকোয়েস্ট করেছি, এবার নিজেরও একটা খারাপ লাগে বারবার বলতে। তো যাই হোক, এটা হচ্ছে মার্সের ভেলভেট লিপস্টিকটা, এটা হচ্ছে সতেরো নম্বর শেডটা। এইটা তো মানে আমি মোটামুটি আট থেকে নটা সেল করেছি। তো তোমরা যারা দেখছো যে কালারগুলো ভাল লাগবে, নাম্বারগুলো মনে রাখবে, আমি সব নাম্বারগুলো বলে দেওয়ার চেষ্টা করি। আর এইটা হচ্ছে পাঁচ নাম্বার একটা শেড, ঠিক আছে, এটা হচ্ছে নাম্বার ফাইভ। এই যে এই কালারটাও ভীষণ সুন্দর, এই কালারটা আমি এবার প্রথম অর্ডার পেয়েছি, তো এটাও ভীষণ সুন্দর, এটাও মার্সের ভেলভেট। আমি এখন মার্সেরগুলোই আগে দেখিয়ে নিই যতগুলো অর্ডার ছিল। এইটা, এটাও হচ্ছে সতেরো, বললাম সতেরো খুব কমন আসে। আর এটা হচ্ছে উনিশ, উনিশ নাম্বার, উনিশ নাম্বারের কালারটাও ভীষণই সুন্দর। এই যে এটা হলো উনিশ। প্রত্যেকটা কালার মার্স ভেলভেটের প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। আমারই কোনোবার নেওয়া হয়ে ওঠে না আসলে। আচ্ছা, এটাও হচ্ছে উনিশ, এটা খুললাম, যাই হোক এটাও উনিশ। আচ্ছা, এইটা হচ্ছে এগারো, এই এগারোটা প্রথম আমার কাছে বোধহয়। এগারোর কালারটাও ভীষণ সুন্দর। এই যে দুর্দান্ত কালারটা, দুর্দান্ত, আমার ভীষণ ভালো লেগেছে। মানে কালারটা সত্যিই খুব সুন্দর, আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। সবকটা কালারই ভীষণ সুন্দর, তবে এগারোটাই প্রথম যেহেতু আমার খুব ভালো লেগেছে। এইখানে রয়েছে মার্সের একটা বিবি ক্রিম। তো দাঁড়াও, এটা যদি আমি খুলতে পারি সিলটা, তাহলে অবশ্যই আমি তোমাদের দেখাবো মার্সের বিবি ক্রিমটা। যেহেতু চেনা জানা মানুষরা অর্ডার দেয় তাই হয়তো দেখাতে পারি। এটা সিল করা আছে, দাঁড়াও আমি খুলে দেখাচ্ছি। এইটা হচ্ছে বিবি ক্রিমটা, আমি একটুখানি নেব। ভীষণ সুন্দর মার্সের বিবি ক্রিমটা। মার্সের প্রত্যেকটা প্রোডাক্ট আমার ভীষণই ভালো লাগে। এই যে ভীষণই সুন্দর। এটা ডেলি বেস ইউজের জন্য, কেউ চাইলে ডেলি ইউজ করতে পারো। যেমন ওই যে নাইন টু ফাইভ সেরকম অফিস গোয়িংয়ের জন্য এটা ভীষণ ভালো একটা বিবি ক্রিম। আর এই যে এইবারের মার্সের অর্ডার ছিল কতগুলো লিকুইড লিপস্টিক, তো সেই কালারগুলোও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার। আচ্ছা, ওটার শেড নাম্বার ছিল, আমি শেড নাম্বারগুলোও বলে দিচ্ছি। এটা হচ্ছে হট টপিক, এটা হচ্ছে শেড নাম্বার এইটিন, এইটা হচ্ছে shade number three chorus girl, এটা হচ্ছে শেড নাম্বার থ্রি। শেড নাম্বারগুলো অবশ্যই মনে রাখবে, নাম মনে রাখো না রাখো, শেড নাম্বারগুলো অবশ্যই মনে রাখবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে রক ক্যান্ডি, এটা হচ্ছে ফোরটিন, ঠিক আছে, শেড নাম্বার। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। মার্সের প্রোডাক্টটি আমার ভীষণ প্রিয় সুইস বিউটির পর। এরকম কোনো রিভিউ যেমন পাই না, কোনো কমপ্লেন আমি কোনো দিনই পাইনি। আর মানে প্রোডাক্টগুলো তো ভীষণই ভালো হয়। রিভিউ হয়তো বলে মুখে, কিন্তু সেটা হয়তো সেটা তো আর আমি দেখাতে পারবো না। তো যার যাদের ইচ্ছে হয় অবশ্যই দেয়, তো তোমরা একটু চেক করে নিতে পারো, আমি সেগুলো শেয়ার করি। এটা হচ্ছে গিল্ট এর শেড নাম্বার, আর সতেরো হচ্ছে গিল্ট সতেরো শেড নাম্বারটা। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। দেখো কি সুন্দর টেক্সচারটা, আমি সঙ্গে সঙ্গে দিলাম বলে উঠে গেল। এটা কিন্তু হচ্ছে ম্যাট, সঙ্গে সঙ্গে আমি এটা হাতে নিচ্ছি বলে উঠে যাচ্ছে। আমি শুধু টেক্সচারটা দেখানোর জন্য দেখালাম, কিন্তু এটা হচ্ছে ফুললি ম্যাট, ঠিক আছে? তো এই ছিল আজকের আমার লাস্ট ডিসপ্যাচ ভিডিও। তোমরা সবাই দেখো আর অবশ্যই জানিও কেমন লাগলো। আর যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রেখো, পুজোর পর আমি অর্ডার নেব। টাটা।